এই পার্কটার পরিবেশটা দেখতে পাচ্ছ কত সুন্দর। এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে শুটকি মাছ, আর এই হচ্ছে আমাদের আজকের ডিলিশিয়াস মেনু শুটকি মাছ। Good morning my dear friends, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। Welcome to my new vlog. ঘড়িতে বাজে এখন সকাল সাড়ে পাঁচটা। সকাল সকাল বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াক করতে। আর সকালবেলাতে সূর্যের তাপ যা, মানে কি বলবো, তাহলে বেলা গেলে কি হবে সেটা চিন্তা করো। আর সকাল সকাল মর্নিং ওয়াকে বেরোনোর একটা মজাই আলাদা। সকাল সকাল তুমি যদি মাঠে এসে একটু এক্সারসাইজ করো, হাঁটাহাঁটি করো, তাহলে দেখবে মাইন্ড একদম ফ্রেশ, গোটা দিনটাই তোমার ভালো যাবে। সকাল সকাল কোকিলের ডাকটা একটু শুনে নাও। এই গাছে কোথাও একটা কোকিল পাখি বসে আছে, দেখছো কত সুন্দর ডাকছে। কু কু, বাহ। সকাল সকাল মর্নিং ওয়াকে বেরোবে আর এরকম পাখির ডাক, কোকিল পাখির ডাক শুনতে, ওহো হো, মনটা একদম ভরে গেল। আর সামনে তোমার একটা পার্কের মতন করা আছে, ওই পার্কটাতে যাব। পার্কটার চারিদিকে একটু ঘুরবো, একটু হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করবো, তারপরে বাড়ি ফিরে যাব। এখানে একটা মাঠ আছে দেখতে পাচ্ছ, বিশাল বড় মাঠ। এখানে সবাই খেলা খেলাধুলা করছে, আর অনেকেই মাঠের চারিদিকে হাঁটাহাঁটি করছে। তো এই মাঠটাতেও আমি একটু হাঁটবো, আর তারপরে সামনেও একটা পার্ক আছে, সেখানে গিয়েও একটু হাঁটবো। এইটা দিয়ে চলে যাই নিচে। আমাদের দুর্গাপুরের রাস্তাঘাট একদম চাকাচাক, যেহেতু এটা স্টিল প্ল্যান্টের এরিয়া, সেহেতু টাউনশিপটা একদম চাকাচাক থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই হচ্ছে রাস্তা, রাস্তার দুপাশে তোমরা বড় বড় গাছ দেখতে পাবে। আর এই যে রোটারিটা দেখতে পাচ্ছ, রোটারিটার ভেতরে দেখতে পাচ্ছ একটা স্বামী বিবেকানন্দ স্ট্যাচু করা আছে, কত সুন্দর। আর এইটা হচ্ছে আমাদের দুর্গাপুরের স্বামী বিবেকানন্দ বাণী প্রচার সমিতি। এই সামনেটা হচ্ছে আমাদের স্বামী বিবেকানন্দের বাণী প্রচার সমিতি। এই পার্কটার কথা বলছিলাম, অ্যাকচুয়ালি এটা পার্ক তো নয়, তোমার মাঝখানে পুকুর আছে, আর পুকুরের চারিদিকে রাস্তা আছে, বসার জায়গা আছে। হ্যাঁ, এই পুকুরের ধার ধরে সবাই মানে হাঁটাহাঁটি করে, তো আমিও করব। হ্যাঁ দেখো, সামনে আছে তোমার পুকুর, পুকুরে জলও আছে, আর পুকুরের চারিদিকে এরকম কাঁচামাটির রাস্তা আছে, এই রাস্তা ধরে তুমি হাঁটতে পারো। আর গাছ দেখতে পাচ্ছ কত। তো আমাদের দুর্গাপুরের এটা বিশেষত্ব যে টাউনশিপে প্রচুর গাছপালা আছে।
আর মাঝে মাঝে তোমার ব্যাঙের ছাতার মতন দেখো এখানে বসার জায়গা করে আছে, এইখানে বসে একটু রেস্ট করতেও পারো এই জায়গাটাতে। আর এখানে করা আছে তোমার একটা ঘাট, সুন্দর ঘাট। এই ঘাটে কিছুক্ষণ বসে সময় কাটাতে পারো। এই পার্কটার পরিবেশটা দেখতে পাচ্ছ কত সুন্দর, চারিদিকে শুধু গাছ আর গাছ দেখতে পাবে তুমি, প্রচুর গাছ। আর এই জায়গাটা কি ঠান্ডা। এরকম ঠান্ডা প্রাকৃতিক পরিবেশে এসে সকাল সকাল যদি একটু হাঁটাচলা করো তাহলে তোমার সারা দিনটা তো ভালো যাবেই, শরীর থাকবে একদম সুস্থ, মন হবে একদম চনমনে, আর তুমি হবে ইয়ং, আর বাঁচবে তুমি একশো বছর। হলো অনেক এক্সারসাইজ, হাঁটাহাঁটি, এবার চলো বাড়ি ফিরে যাই। তো বাইরে হাঁটাহাঁটি করে চলে আসলাম বাড়ি। আর এখন কি করব, এখন দেখতে পাচ্ছ আমার ডাম্বেল আছে, এই হচ্ছে আমার একটা তোমার ডাম্বেল, আর এই হচ্ছে আরও দুখানা ডাম্বেল। এগুলো দিয়ে আমি এক্সারসাইজ করি। আর এখন তাই করব, হালকা ফুলকা একটু এক্সারসাইজ করব। ব্যাস সকাল সকাল আমার এক্সারসাইজ কমপ্লিট। আর বডি দেখতে পাচ্ছ মাসল একদম ফুলে ফেপে কি হয়ে গেছে। এই হচ্ছে আমার বাইসেপস, এই হচ্ছে আমার ট্রাইসেপ, দেখতে পাচ্ছ একদম সালমান খান হয়ে গেছি মনে হচ্ছে। আহ তোমার মুড়ি মেখে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছ মুড়ি মেখেছি। তোমার এই মুড়ির মধ্যে দিয়েছি চানাচুর, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি, আর আছে তোমার আদা কুচি। আদা কুচি আর খুঁজে পাচ্ছি না কোথায় আছে। তো এই হচ্ছে মুড়ি, আর এর মধ্যে দিয়েছি সর্ষের তেল। এই হচ্ছে মুড়ি মাখা। আর এখন খাবো আমি ঝালমুড়ি, আহ অনেকদিন পর ঝালমুড়ি খাচ্ছি। একমাত্র যখন ট্রেনে ফ্রেনে সফর করি তখনই ঝালমুড়ি খাওয়া হয়। আর এটা হচ্ছে আমার ঘরে বানানো একদম নিজের হাতের ঝালমুড়ি। মুড়িটা খেয়ে চলে যাব বাজার, বাজার থেকে সবজি বাজার করে আনবো। আর আজকে আমাদের বাড়িতে হবে স্পেশাল একটা মেনু। ড্রেস ফ্রেস পরে রেডি হয়ে গেলাম, ব্যাগটা নিয়ে নিলাম। আর এই থলে ব্যাগটা নিয়ে আমি এখন যাচ্ছি সবজি বাজার। ওখান থেকে বাজার থেকে সবজি নিয়ে আসবো। আর সবজি কি নিয়ে আসবো, এই ব্যাগটা ভরতে গেলে আমার মোটামুটি হাজার টাকা লাগবে মনে হচ্ছে, যা সবজি আলুর দাম। মানে মাথা গরম, একেতেই বাইরে গরম, আবার বাজারে ঢুকলে আবার বাজার গরম। তার মানে আমাদের প্রেশারটা কী হবে চিন্তা করতে পারছো? বাজারে ঢুকলেই আমাদের প্রেশার হাই হয়ে যায়। যাই হোক, অল্প কিছু বাজার করে নিয়ে আসি। আর আজকে যেটা বললাম, আজকে মায়ের হাতে হবে স্পেশাল একটা মেনু। কি মেনু বাজারটা করে আসি, দেখতেই পাবে। আর যেটা তোমাদেরকে বলছিলাম, আজকে আমাদের বাড়িতে হবে স্পেশাল একটা মেনু, যেটা মা রান্না করবে। সেই স্পেশাল মেনুটা হচ্ছে শুটকি মাছ। আজকে আমরা খামু শুটকি মাছ। হ্যাঁ, আমরা শুটকি মাছ খাই, তো কি হয়েছে? এই হচ্ছে শুটকি মাছের ডাব্বা। কি শুটকি আছে এর মধ্যে দেখি। হ্যাঁ দেখো, দেখতে পাচ্ছ, এই হচ্ছে শুটকি মাছ। এই দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে শুটকি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা শুটকি মাছ খাই, তো কি হয়েছে? আমরা শুটকি মাছ খাই। তোমরা কি খাও শুটকি মাছ? কে কে শুটকি মাছ খেয়েছো কমেন্ট সেকশানে আমাকে অবশ্যই জানাবে। আর শুটকি মাছ খেতে কেমন লাগে সেটাও জানাবে। এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে শুটকি মাছ। আর এগুলো তোমার হচ্ছে লোটে মাছের শুটকি। এই শুটকি মাছ আজকে রান্না হবে, যেটা আমার মা নিজের হাতে বানাবে। আর মায়ের হাতে শুটকি, আহা হা, ও হো, এখনই আমার জিভে জল চলে আসছে রে। আর এই দেখতে পাচ্ছ, শুটকি মাছ করতে গেলে আজকে শুটকি মাছের উপকরণ লাগবে তোমার আলু, আর এখানে হচ্ছে বেগুন একটা, আর দুটো মূলো, আর সিম থাকলে ভালো হতো, সিম তো এখন বাজারে নাই, সিম একদম শীতকালে পাওয়া যাবে। তো এইগুলো দিয়ে হবে আজকে শুটকি মাছ। চলো, আমাদের শুটকি মাছ তৈরি হচ্ছে। আর প্রথমে মা কী করেছে, শুটকি মাছগুলোকে ছোট ছোট পিস করে কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছে। এটা কতক্ষণ ভেজানো থাকবে?
থাকবে দশ মিনিট।
দশ মিনিট। এটা দশ মিনিট ভিজবে এরকম। আর এদিকে বেগুন কাটা হচ্ছে, আর এদিকে রসুনও রাখা আছে, আর এদিকে মূলো আলু রাখা আছে। এগুলো সব কুচি কুচি করে কাটতে হবে।
তো ওদিকে শুটকি মাছটা রান্না হচ্ছে, আর জলে ভিজতে দেওয়া হয়েছে দশ মিনিট। আর এদিকে আমি খাবো কি এখন দেখি, এখানে আমি এখন একটা স্পেশাল জিনিস খাবো, সেটা হচ্ছে হ্যাঁ কি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জাম। জাম মনে পড়ছে সেই ছোটবেলায় ঝড় বৃষ্টি হলে যেখানে জাম গাছ আছে জাম গাছের তলায় চলে যাওয়া, জাম কুড়িয়ে আনা, তারপরে সেই জামগুলোকে কাঁচা লঙ্কা লবণ দিয়ে ভালো করে চটকে মেখে দুপুরবেলায় গাছের তলায় বসে খাওয়া। ও হো হো রে, সেই দিনগুলো সব চলে গেলো মনে হচ্ছে রে। বাবারে, বহুদিন পর জাম খেলাম, বহুত দিন। এটা পাকা আছে, জিভের কালার পুরো চেঞ্জ হয়ে গেছে। পেঁয়াজ আর রসুন ঘষে নিতে হবে
হ্যাঁ
পেস্ট।
হ্যাঁ,
বসে গেছে কড়াই, কড়াইয়ে পড়ছে এবার তেল। তেলটা খানিকক্ষণ গরম করে নিতে হবে। রসুন আর পেঁয়াজ কুচি, আর এখানে আছে টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। আর এই শুটকি মাছটাকে গরম জলে ধুয়ে রাখা হয়েছে। এবার তোমার গরম তেলে পড়বে আদা, এই আদা বলছি, রসুন আর পেঁয়াজ কুচি আর টমেটো। ও বাবারে, শুটকি মাছের গন্ধে মোমো করছে, পুরো পাড়া একদম গন্ধে ভরে গেছে। পাড়ার লোক চলে আসবে এবার, বলবে হচ্ছে এটা কি, কি রান্না হচ্ছে, এত গন্ধ। হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো পড়লো, এবার পড়বে এর মধ্যে লঙ্কার গুঁড়ো, এবার সবজি।
আর এর মধ্যে একটুখানি লবণ দেওয়া হবে। আর কুড়ি থেকে পঁচিশ মিনিট পর তৈরি হয়ে যাবে আজকের আমাদের স্পেশাল মেনু, মায়ের হাতে তৈরি করা স্পেশাল ডিলিশিয়াস শুটকি মাছ। তো ফাইনালি রেডি হয়ে গেছে আমাদের আজকের স্পেশাল মেনু, সেটা হচ্ছে শুটকি মাছ। এই দেখো, ওহ আরে আহা হা, দেখেই লোভ লাগছে একদম, লাল টকটকে। ব্যাস ভাত নিয়ে নিলাম, আজকে একটু দুটি ভাত বেশি নিলাম, শুটকি মাছ দিয়ে খাবো বলে। আর এই হচ্ছে আমাদের আজকের ডিলিশিয়াস মেনু শুটকি মাছ। আরে শুটকি মাছ দেখি আগে টেস্ট করে দেখি কেমন হয়েছে। আহ সেই টেস্ট, হ্যাঁ হয়েছে শুটকি মাছ।
কাঁঠালের বিচুলি যা সুন্দর হতো না।
হুম, হ্যাঁ আরে আমার যে পুরো ভাতটা এই শুটকি মাছ দিয়ে খেয়ে নেবো। ড্রেস ফ্রেস পরে রেডি হচ্ছি, তার কারণ এখন যাব আমাদের নিয়ারেস্ট মার্কেট আছে চণ্ডীদাস মার্কেট, সেই চণ্ডীদাস বাজার যাব, কিছু মুদিখানা দোকানের মাল আনতে হবে। তো চলে আসলাম আমাদের দুর্গাপুরের চণ্ডীদাস মার্কেটে, তো বাজারটা করে নিই। আর এই হচ্ছে আমাদের চণ্ডীদাস মার্কেট, এখানে ফলের দোকান থেকে শুরু করে প্রচুর দোকানপাট আছে। তো বাজার করা হয়ে গেল, আর বাইক নিয়ে বেরিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। আর এখন চলো বাড়ি চলে যাই, বাড়িতে গিয়ে আবার ব্লগটা কন্টিনিউ করছি। ব্যাস বাজার করে নিয়ে চলে আসলাম। আর এখানে কি নিয়ে আসলাম, মুড়ি নিয়ে আসলাম, এক কেজি মুড়ি। আর তোমার নিয়ে নিলাম চানাচুর, দুটো বিস্কুটের প্যাকেট। আর সব থেকে দামি জিনিস যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে সোনার থেকেও দামি, সেই জিনিসটা হচ্ছে এই দেখো এইটা, এই যে জিনিসটা নিয়ে এসেছি এইটা হচ্ছে বাজারে সব থেকে বেশি দাম এখন, আম। এই চারটে ল্যাংড়া আম নিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে চারটে ল্যাংড়া আম। আর আম এখন চলছে বাজারে একশো টাকা কেজি, একশো থেকে দেড়শো টাকা কেজি। তো এই ল্যাংড়া আমটা নিয়েছে তোমার একশো টাকা কেজি। চারটে আম নিয়েছি, চারটে আম হচ্ছে তোমার একশো টাকা, একশো টাকা না একশো দশ টাকা, একশো দশ টাকা হয়েছে এই চারটে আমে। তাহলে চিন্তা করতে পারছো এই চারটে আম হচ্ছে একশো দশ টাকা, হ্যাঁ ভাবা যায়।
সেন্ট ভালোই আছে, কেমন খেতে হবে জানি না। সব থেকে দামি হচ্ছে বাজারে এই হচ্ছে আম, এই চারটে আম নিয়েছি একশো দশ টাকা, মানে পার পিস তোমার পঁচিশ টাকারও বেশি পড়ছে। না, সোনার থেকেও দামি এই চারটে আম হচ্ছে তোমার একশো দশ টাকা। তো আজকের ব্লগ এখানেই শেষ করব। ঘড়িতে বেজে গেছে প্রায় নটা, আর এরপরে রাতের ডিনার করব, খেয়ে দিয়ে দেবো একটা ঘুম, সকালে আবার উঠবো, সকালে বেরোবো, একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তো এখন দেখা যাক। তো আজকের যদি ব্লগটা ভালো লেগে থাকে একটা লাইক দেবে, চ্যানেলটা আবার সাবস্ক্রাইব করবে, আর দেখা হবে তোমাদের সাথে নেক্সট অন্য কোনো ব্লগে। Till then take care and bye.